আছে। আপনি 2 বছর ধরে চেষ্টা করছেন, কনসিভ হচ্ছে না, এবং 2 বছর পরে হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনার প্রবলেমটা সলভ হলো। এখন আপনার মনের অনুভূতি কি? এবং 2014 সালেও একবার আপনার ব্রেন টিউমার হোমিওপ্যাথিতেই কিওর হয়েছিল।
জি।
তখন থেকেই হোমিওপ্যাথির প্রতি আপনার আস্থা, ভরসা, ভালোবাসা এবং সেই ভালোবাসার জায়গা হোমিওপ্যাথি আরও একবার রাখতে পারলো। এ বিষয়ে আপনার মনের অনুভূতি বলুন, কেমন লাগছে তা বলুন।
আমার এখন অনেক ভালো লাগছে যে আমি এখন সুস্থ আছি। এই হোমিওপ্যাথিক ওষুধ খাই আমি সুস্থ আছি। আগে 2014 সালে আমার একবার ব্রেন টিউমার হয়েছিল। এলোপ্যাথিতে অনেক চিকিৎসা করছি, কিন্তু কাম হয় নাই। ডাক্তার বলছে যে অনেক টাকা লাগবে, দেশের বাইরে যাওয়া লাগবে, ওরকম সামর্থ্য ছিল না। তারপরে একজনের কাছ থেকে হোমিওপ্যাথিকের ওষুধ খাইয়া আমি ব্রেন টিউমার ওষুধ ভালো হয়েছে। এখন স্যারের কাছে আসছে, আমার স্পার্মের সমস্যা ছিল অনেক। এখন আমি 2 মাস ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ।
আপনার ভালো লাগছে এখন?
জি।
এবং বাড়ির লোকজনকে যখন বলবেন আশা করি তাদেরও ভালো লাগবে। যেহেতু আপনার প্রবলেমটা সলভ হয়েছে, আমরা আপনার জন্য দোয়া করি আপনার ঘরে ফুটফুটে একটা চাঁদ আসুক এবং বাচ্চা জন্ম হওয়ার পরে যদি কখনো সুযোগ হয় বাচ্চাকে নিয়ে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসবেন।
জি।
তো ভালো থাকবেন। যারা ভিডিওটি দেখলেন তাদেরকে এই উদ্দেশ্যেই ভিডিওটি আমি দেখালাম। শুধুমাত্র ইনফার্টিলিটি চিকিৎসায় লক্ষ লক্ষ টাকা খরচ করলেই সফলতা আসে না। বহুবার আইইউআই, আইভিএফ করার পরেও মানুষ ব্যর্থতার সাগরে হাবুডুবু খায়। এদেরকে রাস্তা দেখাচ্ছে হোমিওপ্যাথি। স্যামুয়েল হ্যানিম্যান যেটা প্রায় 200 বছর আগে আবিষ্কার করে আমাদের জন্য রেখে গেছে, তার ফলাফল আমরা আজও ভোগ করছি। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।